আমি অদ্রিজা। শান্তিনিকেতনের এক কোণে আমার নিজের ছোট্ট জগৎ। সকালবেলা কাঠের টেবিলে বসে কফির কাপে চুমুক দিতে দিতে আমি লিখি অদ্ভুত সব গল্প, যেখানে মৃত্যু, ছায়া আর রহস্য একে অন্যের হাত ধরে হাঁটে। মানুষ বলে আমার গল্পগুলো নাকি স্বপ্নেও তাড়া করে ফেরে, কিন্তু আমি জানি প্রতিটি গল্পের ভিতরেই একটা অন্ধকার বাস্তব লুকিয়ে থাকে। এক বিকেলে লেখার টেবিলে বসে থাকতে থাকতে এক অচেনা মেল পেলাম। বিষয়, চন্দ্রনিবাসে স্বাগতম। কৌতূহলবশত খুলে দেখি এক পুরনো দালানের ছবি আর নিচে লেখা, এই বাড়িটি তোমার পূর্বপুরুষদের ছিল, এখন একমাত্র উত্তরাধিকারী তুমি। প্রথমে ভেবেছিলাম কেউ মজা করছে, কিন্তু ছবিটা যেন আমার অজানা কোনো স্মৃতি জাগিয়ে তুলল। চোখ সরাতে পারছিলাম না। পরের দিনই রওনা দিলাম চন্দ্রপুর নামে এক দূর গ্রামে, যেখানে বাড়িটা অবস্থিত। গ্রামের মানুষজনের চেহারায় একটা অদ্ভুত ভয় আর কৌতূহল। কেউই সেই বাড়ির নাম শুনে কথা বলতে চায় না। এক বৃদ্ধা কাঁপা গলায় বলল, ওখানে রাত্রে আলো জ্বলে নিজে নিজেই মা, কেউ ওখানে টিকে থাকতে পারে না। আমি হাসলাম, কিন্তু বুকের ভেতরটা কেমন থরথর করে উঠল। তবু জানতাম এই রহস্যের দরজা একবার খুলবই। আমি শেষ পর্যন্ত চন্দ্রনিবাসে পৌঁছালাম। বাড়িটি বহুকাল যাবৎ বন্ধ ছিল, তাই দরজা খুলতেই পুরনো কাঠের গন্ধ, ধুলো আর কাঁচের ভাঙা আওয়াজ মিশে আমার নাকে ছিটকে পড়ল। প্রথম দৃষ্টিতে সবকিছু ভেঙে পড়া, তবু যে রহস্য আর অজানা আকর্ষণ বাজি ধরছে তা যেন আমাকে নিজেই ভেতরে টেনে নিল। রাত নামার আগেই আমি একজন স্থানীয় মহিলা, নাম কমলা, তাকে দিয়ে পুরনো দালানের ভেতর জমে থাকা ধুলো আর ময়লা পরিষ্কার করিয়ে নিলাম। সে চুপচাপ কাজ করছিল, কিন্তু তার মুখে এক অদ্ভুত ভয় ফুটে উঠেছিল। প্রতিবার ঘরের এক কোণ থেকে অন্য কোণে যাবার সময় সে বারবার পেছনে তাকাচ্ছিল, যেন কেউ তাকিয়ে আছে। কাজ শেষে যখন বিদায় নিচ্ছিল, ফিসফিস করে বলল, মা, রাতে এখানে থাকবেন না, এই বাড়ি জেগে ওঠে। রাত নামতেই অদ্ভুত সব ঘটনা শুরু হল। দরজা নিজে নিজে ধাক্কা খাচ্ছে, আবার কখনো শূন্য ঘর থেকে কেউ হাঁপাতে শুরু করছে। মনে হচ্ছিল কেউ আমার পিছু নেবে। ধাপে ধাপে আমি বাড়ির ভেতর চললাম, কিন্তু প্রত্যেকবার যেখানে পা রাখলাম সেই স্থানে অদৃশ্য কোনো শক্তির প্রতিফলন অনুভব হল। একটি ছোট কক্ষে গিয়ে দেখলাম জানালা খোলা থাকা সত্ত্বেও বাইরে থেকে কোনো বাতাস আসছে না, কিন্তু ঝোপঝাড়ের শব্দ ভেতর থেকে আসছে, যেন বাড়িটা নিজেই নিঃশ্বাস নিচ্ছে। বাতাস ভারী হয়ে উঠল আর আমার বুকের ভেতর এক অজানা ভয় জেগে উঠল। ঠিক তখনই বুঝলাম চন্দ্রনিবাস আমাকে চেনে। রাত গভীর হল এবং আমি বুঝতে পারলাম এ বাড়ি শুধু ধুনোর ঘর নয়, এটি যেন এক জীবন্ত সত্তা যা আমার উপস্থিতি অনুভব করছে। আমার হাত কম্পিত হল, কিন্তু কৌতূহল, অদ্ভুত আকর্ষণ আমাকে থামতে দিচ্ছিল না।
ঠিক সেই মুহূর্তে হঠাৎ আমার মনে পড়ল অভিষেকের কথা, আমার ছোটবেলার বন্ধু, যার তীক্ষ্ণ বুদ্ধি আর অজানাকে জানার আগ্রহ সবসময় আমাকে মুগ্ধ করেছে। মনে হল এই রহস্যের জট খুলতে ওর চেয়ে ভালো সঙ্গী আর কেউ হতে পারে না। আমি তৎক্ষণাৎ ফোনটা তুলে তাকে ফোন করলাম। ওর কণ্ঠেও শোনা গেল একই রকম উত্তেজনা আর কৌতূহল। ঠিক হল, আগামী রাতেই আমরা একসাথে নামব আমাদের প্রথম যৌথ অভিযানে। পরের দিন বিকেলে আমি আর অভিষেক মিলে বাড়ির ভেতরের প্রতিটি কোণ খুঁজে দেখতে শুরু করলাম। ধুলোর স্তূপের নিচে, ফ্লোরবোর্ডের ফাঁকে ফাঁকে, এমনকি দেয়ালে ঝোলানো ছবির পেছনে লোকোনো কিছু ইঙ্গিত মিলল। আমাদের কৌতূহল ক্রমে বেড়ে গেল, আর মনে হচ্ছিল বাড়িটা যেন আমাদেরকে নিজের গোপন ইতিহাস দেখাতে চাইছে। শেষে ওপরের তলায় উঠে এক ভারী ধুলোমাখা দরজা পেলাম। বহু বছর ধরে বন্ধ থাকা দরজার পেছনে ছিল এক রহস্যময়ী ঘর। দরজা ধাক্কা মেরে খুলতেই ভেতরে ঢুকতেই চোখে পড়ল এক পুরনো ডায়েরি। কভার ভাঙা, পাতা হলুদ হয়ে গেছে আর ধুলো ঝরছে। তবু পৃষ্ঠাগুলো খুলতেই মনে হল সময় যেন থমকে গেছে।
ডায়েরিটা আমার দাদি মৃণালিনীর। প্রথম পাতা খুলতেই লেখা মিলল, এই বাড়িতে আমি এক অদ্ভুত মহিলার প্রেমে পড়ে ভুল করেছি। সেই ভুলের মূল্য দিয়ে আমাকে ছেড়ে যেতে হল। পড়ে বুঝলাম সেই মহিলার আত্মাই হয়তো এখনও বাড়িতে রয়েছে। হঠাৎ ভয়ে দমবন্ধ হয়ে এলো, কিন্তু কৌতূহলও আরও বাড়ল। আমরা বুঝলাম এই ডায়েরি আমাদেরকে শুধু অতীতের গল্প বলবে না, এটি এমন রহস্যের দরজা খুলতে পারে যা আমাদের জীবনের পথে অন্ধকার এনে দিতে পারে। এক রাত পূর্ণিমার আলো ছড়িয়ে পড়েছে নিস্তব্ধ আকাশে। তার রূপালী কিরণ চন্দ্রনিবাসে ধুলোমাখা জানালা ভেদ করে ভেতরে ঢুকছে। ঘরের ভেতর ছায়ারা কাঁপছে, আর বাতাসে যেন অচেনা কোনো গন্ধ, ভেজা ফুল আর পচা কাঠের মিশ্রণ। ঠিক সেই মুহূর্তে বুঝলাম ডায়েরির সেই রহস্যময়ী মহিলা রঞ্জিনী ফিরে এসেছে। জানালার পর্দা হঠাৎ ফুঁসে উঠল, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে ওগুলো টেনে ধরছে। বাতাসের সঙ্গে মিশে গেল এক বিকৃত নারী কণ্ঠের হাসি, নরম অথচ গায়ে কাঁটা দেওয়া ঠান্ডা। আমি স্থির হয়ে গেলাম। গলার স্বর যেন আমার বুকের ভেতর আটকে গেল। ঘরের প্রতিটি কোণ থেকে ফিসফিস শব্দ ভেসে আসছে, যেন কেউ আমার নাম ধরে ডাকছে, অদ্রিজা, অদ্রিজা। হঠাৎ পুরো বাড়ি কেঁপে উঠল। ছাদের পুরনো কাঠগুলো কিঞ্চিত শব্দে কাঁদল। দেয়ালের আয়নাতে নিজের প্রতিবিম্ব দেখলাম, কিন্তু সেটা আমি নই। ঠান্ডা হাওয়া আমার গাল মেয়ে ছুঁয়ে গেল, আর পরক্ষণেই জানলাম রঞ্জিনীর আত্মা এখন শুধু ঘরের ভেতর নয়, আমার চারপাশে ছড়িয়ে পড়েছে। তার উপস্থিতি আমাদের নিঃশ্বাসের সঙ্গেও মিশে যাচ্ছে। আর আমরা বুঝে গেছি, আজ রাতে কেউ ঘুমাবে না। রঞ্জিনী বাড়ির মধ্যে নিজস্ব গতিতে চলতে শুরু করল।
দরজা নিজে খোলা, জিনিসপত্র অদৃশ্যভাবে সরে চলছে, আর ঘরের বাতাস এমন গা ছমছম করা ঠান্ডা হয়ে গেল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অভিষেক আমার পাশে দাঁড়িয়ে বলল, এবার আমাদের একসাথে মোকাবিলা করতে হবে। শুধু ভয় মানলেই চলবে না, সাহস লাগবে। আমাদের হাত ধরে একে অপরের সঙ্গে দৃঢ় সংকল্প তৈরি হল। এবার লড়াই শুরুর সময়। সাহস আর কৌশলের মিশ্রণে শুরু হল এক মর্ত আধ্যাত্মিক যুদ্ধ। চারপাশে ঘূর্ণায়মান বাতাসের মতো ছুটে বেড়াচ্ছে রঞ্জিনীর অদৃশ্য ছায়া। তার হাসি একটা কর্কশ বিকৃত ধ্বনি ঘরে প্রতিটি ইঁটের গায়ে প্রতিধ্বনিত হচ্ছে। বাতাসে ছড়িয়ে পড়ছে চন্দন আর পুড়ে যাওয়া ধূপের গন্ধ। আমি কাঁপা হাতে তুলে নিলাম একটি তামার কুঠি, যার গায়ে আমার দাদির লেখা মন্ত্র খোদাই করা। অভিষেক সামনে দাঁড়িয়ে রঞ্জিনীর দিকে হাত বাড়াল, যেন আলো দিয়ে অন্ধকারকে ছুঁয়ে দিতে চায়। রঞ্জিনীর চোখ দুটো জ্বলে উঠল আগুনের মতো, আর মুহূর্তেই তার শরীর থেকে ছুটে বেরোল এক প্রবল শীতল বাতাস, যা আমাদের দুজনকেই মাটিতে ফেলে দিল। আমি দাঁত চেপে উঠে দাঁড়ালাম, রক্তের স্বাদ পেলাম ঠোঁটে। কুঠিটা বুকের কাছে ধরে মন্ত্র পড়তে শুরু করলাম। কণ্ঠ কাঁপছিল, তবু শব্দগুলো যেন আকাশে বজ্রের মতো ছড়িয়ে পড়ল। এক নিমিষে বজ্রপাত ছিঁড়ে ফেলল আকাশ। তীব্র আলোয় চোখ ঝলসে গেল, আর পুরো বাড়িটা যেন আগুনে জ্বলে উঠল। রঞ্জিনীর চিৎকারে কেঁপে উঠল চন্দ্রনিবাস। তার লালচে চোখ ধীরে ধীরে নিভে এলো, শরীর থেকে ধোঁয়ার মতো আলো বেরিয়ে মিলিয়ে গেল বাতাসে। মুহূর্তে ঘর নিস্তব্ধ হয়ে গেল। শুধু জানালায় ঝুলে থাকা পর্দাটা হাওয়ায় দুলে উঠল, যেন বিদায় জানিয়ে বলছে, আমার সময় শেষ। রঞ্জিনীর পরাজয়ের পর বাড়িটা নিস্তব্ধ হয়ে গেল। ধীরে ধীরে জানালায় আলো ফিরল, বাতাসে ভেসে এলো তাজা মাটির গন্ধ। আমরা ভাবছিলাম সব শেষ। তখনই দরজায় টোকা পড়ল। বাইরে দাঁড়িয়ে একজন, সুদীপ, অভিষেকের ছোটবেলার বন্ধু ও স্থানীয় ইতিহাস গবেষক। সে আসলে দাদির পুরনো নথি খুঁজতে এসেছিল। শুনেছিল চন্দ্রনিবাসে একসময় বিরল পুঁথি রাখা ছিল। কিন্তু যখন সে জানল আমাদের অভিজ্ঞতার কথা, মুখের ভয় মিলেমিশে গেল এক গভীর বিস্ময়ে। সে বলল, এই বাড়ি এখন শান্ত, তোমরা তাকে মুক্তি দিয়েছ। তারপর থেকে আমরা তিনজন মিলে চন্দ্রনিবাসের প্রতিটি ঘর নতুন করে গড়ে তুলতে শুরু করলাম। ধুলোমাখা কোণগুলো পরিষ্কার করলাম, ভাঙা জানালায় নতুন কাঁচ বসালাম, পুরনো ছবিগুলো ঝেড়ে দেয়ালে টাঙালাম। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সেই ভয়ঙ্কর বাড়িটা ধীরে ধীরে পরিণত হল এক উজ্জ্বল আশ্রয়ে। চন্দ্রনিবাস তখন কেবল একটি বাড়ি নয়, বরং আমাদের নতুন জীবন, বন্ধুত্ব আর সাহসের প্রতীক হয়ে উঠল। কিন্তু প্রতিদিন যখন রাত্রি নামত, আমার মনে হতো অন্ধকার একেবারেই চলে যায়নি, কোথাও লুকিয়ে থাকে, যেন আমার লেখা গল্পগুলোর ভেতরেই বাস করছে। আমি জানতাম গল্পের মতো জীবাণু মাঝে মাঝে আমাদের ভয়ের মুখোমুখি দাঁড় করায়। কিন্তু এবার আমার সাহস ছিল, কারণ আমি জানতাম ভয়কে মোকাবিলা করা যায়। অভিষেক আর সুদীপও আমার পাশে আছে, আর আমরা একসাথে যে কোনো অন্ধকারের মুখোমুখি হতে পারব।
চন্দ্রনিবাস এখন জীবনের বাড়ি। এই বাড়িকে এখন হাসি, আলো আর নতুন গল্পের গন্ধ ভাসে। কিন্তু আমি জানি, অন্ধকার কখনো পুরোপুরি চলে যায় না, শুধু অপেক্ষা করে, ঠিক কোন কোণে, কোন রাতে। আর আমি প্রস্তুত আছি। গল্পের লেখক হিসেবে আমি জানি, যে অন্ধকারের সঙ্গে লড়াই করতে পারি, সেই সাহসই আমাকে জীবনের সত্যিকারের শক্তি দেয়।
বন্ধুরা, যদি গল্পটি আপনার ভালো লাগে তবে ভিডিওকে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের নতুন গল্প দেখতে যেন মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদেরকে নতুন গল্প তৈরির শক্তি দেয়। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা। ধন্যবাদ।